হ্যালো ভিউয়ার্স, 990 টাকায় আপনাদের জন্য ধামাকা হ্যান্ডলুম জামদানি নিয়ে চলে আসছি, একদম পিওর কটনের মার দেওয়া জামদানি। সো এই জামদানিগুলো আপনাদের জন্য একদম একটু দেরি করে নিয়ে আসছি, কিন্তু আগে আসলে হয়তো আরো বেশি ভালো হতো, তাই আপনারা কিন্তু মিস করবেন না একটাও। আমি প্রত্যেকটা জামদানি ডিটেলসে দেখিয়ে দিব আপনাদেরকে। এই জামদানিগুলো সবগুলোই আপনাদের জন্য একেবারে কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র 990 টাকায়। আপনারা যারা জামদানি লাভার আছেন তারা অবশ্যই আমাদের এই জামদানিগুলো দেখবেন। এগুলোর পুরো বডিতে কাজ করা থাকবে। দেখেন প্রথম এখন আমি যে জামদানিটা ধরেছি এটা হচ্ছে অরেঞ্জ স্টোনের মধ্যে একটা জামদানি, একদম পিওর হ্যান্ডলুমে তৈরি কটন জামদানি। পুরো বডিতে জামদানি ডিজাইনটা দেখতে পাচ্ছেন। যেমন আমি এক পাট করে দেখালে আপনারা দেখবেন এত নিখুঁতভাবে হচ্ছে আপনার আঁচল আর বডিতে যে ডিজাইনটা আছে এটা খুবই চমৎকার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। পাড়ের ফিনিশিং কোয়ালিটি অসম্ভব লেভেলে সুন্দর। সো কালারটা পছন্দ হলে ঝটপট নিয়ে ফেলবেন। পুরো বডিতে একইভাবে কাজ পেয়ে যাবেন শুধুমাত্র 990 টাকায়। আমি এই জামদানিগুলো জাস্ট দেখছি আর শুধু আফসোস করছি যেগুলো আগে আসলো না কেন। আপুরা এই জামদানিগুলো দেখলে সারাক্ষণ পাগল হয়ে যাবে। দেখেন এই জামদানিগুলো এত পরিমাণ সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আপনার সুন্দর ব্ল্যাক সুতা দিয়ে কাজ, একদম ডিপ খয়েরি বোঝা যাবে। এটা আঁচলের অংশ। আর এটা হচ্ছে আমরা বডিতে যে কাজটা পাচ্ছি, বডিতেও কিন্তু পুরো বডিতে এরকম সুন্দর করে ক্রসিং করে আপনার কাজটা থাকবে। পুরো বডিতে জামদানি থাকবে, একদম অল ওভার বডিতে জামদানি পেয়ে যাবেন কাজ। আর এগুলো কিন্তু একদম মার দেওয়া কটনের মধ্যে রয়েছে, আপনার 60 কাউন্ট সুতার উপরে বুনন করা, শুধুমাত্র 990 টাকায়। দেখেন এক একটা থেকে এক একটা কত সুন্দর। আমরা আজকে সারাদিন এই জামদানিগুলো আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। এখন যেটা যাচ্ছি একই ডিজাইনের মধ্যে একদম জলপাই কালারের মধ্যে পাচ্ছি। দেখেন একই ডিজাইন, শুধু অনলি কালারটা চেঞ্জ হবে। যেমন এইটা যাচ্ছে জলপাইয়ের মধ্যে, পুরো বডিতে এরকম নিখুঁতভাবে আপনার কাজটা পড়বে ব্ল্যাক সুতা দিয়ে, খুবই চমৎকার করে কাজটা করা। অল ওভার বডিতে সেম কাজ থাকবে। শাড়িগুলো সবগুলো আপনার 13 হাত প্লাস, প্রায় 14 হাতের কাছাকাছি থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার ব্লু কালার মধ্যে একটা ম্যাচিং কাজ, যেটা হয়তোবা খালি চোখে খুব স্পষ্ট বুঝতে পারতেন। তো এইটা যাচ্ছে আমাদের পুরোটা ব্লু কালারের মধ্যে। দেখেন একদম অল ওভার বডিতে ব্লু। এটা হচ্ছে ব্লুর মধ্যে এইভাবে ক্রসিং করা, যেটা হচ্ছে কি আপনার খালি চোখ বা হচ্ছে কি নর্মালি ভাবে ক্যামেরাতে নাও ধরা পড়তে পারে। একদম গর্জিয়াস একটা কালার, নেভি ব্লুর মধ্যে পড়েছে। পুরো বডিটা একভাবে পুরো বডিতে কাজ পেয়ে যাবেন, একদম নিখুঁতভাবে ক্রস ক্রস করে ডিজাইনটা করা। প্রাইস পড়ে যাবে শুধুমাত্র 990 টাকা। এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক টনের মধ্যে রেড এর কাজ। হ্যাঁ, পিঙ্কের মধ্যে রেড কাজ অনেক সময় এরকমটা হয়, যেটা হচ্ছে কি বডিতে পিঙ্ক উপরে রেড কালার কাজ। দেখেন একদম অল বডিতে আপনার বুটা কাজ করা রয়েছে। এটা হচ্ছে আঁচলের অংশ। আর জামদানির এই নিখুঁত কাজগুলো দেখেন মাত্র 990 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এখন এত সুন্দর কিছু হ্যান্ডলুমে তৈরি একদম পিওর তাঁতের জামদানি শাড়ি, পিওর কটনের মধ্যে ফুল বডিতে আপনার একই রকম কাজ থাকবে। এখন যেটা দেখাবো এটা একদম মানে গর্জিয়াসের থেকেও গর্জিয়াস, খুবই চমৎকার একটা কালার, মেরুন কালারের মধ্যে আছে। এটা মেরুন কালারের মধ্যে হচ্ছে আপনার পিঙ্কের কাজ।
আমার এই যে
দেখেন একদম অল ওভার বডিতে পিঙ্কের কাজ থাকবে। ওয়াও, জামদানিটা জাস্ট এক কথায় দেখার মতো।
এক কথায় দেখার মতো। দেখেন অল বডিতে এরকম সুন্দর কাজ পেয়ে যাবেন, ইভেন সাথে আঁচল তো রয়েছে, আর পুরো বডিতে আপনারা সেম কাজটা পাবেন। এটা খুবই চমৎকার ধরনের একটা শাড়ি, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 990 টাকা। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে জলপাই কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা জলপাই কালারের মধ্যে। দেখেন কালারটা আগে দেখেন কি পরিমাণ গর্জিয়াস একটা কালার, কালারটা খুবই চমৎকার। এন্ড আমরা যদি ডিজাইনটা দেখতে যাই, এটা হচ্ছে আমাদের ডিজাইনটা, পুরো বডির ডিজাইনটা যে সুন্দরভাবে ফুটেছে, পিঙ্ক কালার টনের মধ্যে কাজ, অনেকটা আপনার পার্পলের শেডের একটা পিঙ্ক কালার, খুবই চমৎকার ভাবে কাজটা করা হয়েছে। এন্ড পুরো বডিতে সেম ভাবে কাজটা থাকবে। শুধুমাত্র আপনাদের জন্য প্রাইস পড়বে 990 টাকা, অবাক করে দেওয়ার মতো। এবার যাচ্ছে একটা কুচকুচে কালোর মধ্যে, অনেকেই কালো জামদানি পরতে অনেক পছন্দ করে। এটা হচ্ছে কালোর মধ্যে ম্যাচিং কালো, হ্যাঁ একদম ম্যাচিং কালো। দেখেন হয়তোবা আমরা কালোর মধ্যে ম্যাচিং কালো ক্যামেরাতে নাও দেখতে পারি, তার জন্য আমি একটু ক্লিয়ারলি দেখানোর ট্রাই করি। এই যে এটা আমি আরেকটা জামদানি ভিতরে রেখে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখেন পুরো বডিতে এরকম কালোর মধ্যে ক্রসিং করে লতা লতা করে হচ্ছে ডিজাইনটা করা, সাদা পড়লে আপনারা ডিজাইনটা স্পষ্ট বুঝতে পারবেন। এই যে এবং আঁচলের অংশ কিন্তু খুব নিখুঁতভাবে কাজ রয়েছে, আর কালোর ডিজাইন একদম ক্রিম কালারের মধ্যে এই জামদানিটা পড়বে, একদম ক্রিমিশ কালার একটা, দেখেন একদম পাউডার ক্রিম যাকে বলে। বাট জামদানির কাজটা কি ধরনের সুন্দর দেখেন, পুরো বডিতে একইভাবে ক্রিম কালারের মধ্যে সুন্দর একটা কাজ, একদম মায়েদেরকে বা শাশুড়িকে গিফট করার জন্য। এগুলো কিন্তু খুবই আরামদায়ক পিওর কটন জামদানি, একদম পিওর সুতি কটন জামদানি, একদম নিজে হাতে দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা, এন্ড কালারটা খুবই চমৎকার। অবশ্যই ভালো লাগলে গিফটের জন্য নিয়ে ফেলতে পারেন। এখন যেটা দেখাবো এটা তো আরো বেশি সৌন্দর্য, এটার মানে এক একটা জামদানি এক এক রকম সৌন্দর্য ভরা। এটা হচ্ছে হাজার বুটার মধ্যে, পুরোটা একদম হাজার বুটার মধ্যে। ওয়াও, কালারটা যাচ্ছে একদম পার্পল টনের মধ্যে রেড এর সাথে কাজ। আর এটা হচ্ছে আমাদের সুন্দর বিউটিফুল পাড়ের ডিজাইনটা, আর এটা হচ্ছে বডি। বডি ডিজাইনে পুরোটাতে হাজার বুটার কাজ পাবেন। আর আঁচলের অংশটা খুবই চমৎকার করে হচ্ছে কি আপনার বুনন করা রয়েছে, গোল্ডেন জারি সুতা মাঝে মাঝে আছে। অবশ্যই দেখে শুনে তারপরে কনফার্ম করবেন। মাত্র এই ধামাকা 990 টাকায়।